আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া ভালোবাসায় আমরাও ভালো আছি। তো প্রতিদিনের মতো শুরু করে দিলাম আর একটা ভিডিও তোমাদের মাঝে আজকে শেয়ার করব। আমাদের এদিকে কি পরিমাণ ঝড় হয়েছে তো দেখতেই পাচ্ছ, তোমরা সবাই জানো হয়তো যে ঝড়ের পূর্বাভাস চলছে। তো আমার বাসার নিচে দেখো টিনের একটা ছাপড়া না কি জানো, ওইটা টিন একে একে সবগুলোই উঠে গেছে। ওখানে 4টা টিন ছিল। তো এই পাশের বারান্দাটা খুলে দেখলাম বেহাল অবস্থা। তো এই তো দেখতেই পাচ্ছ গাছ টব সহ পড়ে গেছে ঝড়ে। তো আমি বেঁধে রাখি টবগুলো, কিন্তু টবের বাঁধা ছিঁড়ে পড়ে গেছে, কারণ প্রচণ্ড ঝড়। দেখো আকাশে মেঘ করেছে অনেক। তো প্রচণ্ড ঝড়। আজকে সকালে ছেলে দুইটাই একটাও স্কুলে মাদ্রাসায় যায়নি, কারণ এই ঝড়ের মধ্যে বের হওয়ারই কোনোই ছিল না, তো এর জন্য যাওয়া হয়নি। তো এই তো এখান থেকে চলে আসলাম সোজা রান্নাঘরে। তো গোশটা আমি সকালে উঠে ভিজিয়ে রেখেছিলাম, যেহেতু ঠান্ডা আবহাওয়া। তো আমি খিচুড়ি প্রেমিক মানুষ, আমার যখন মন চায় তখনই আমি খিচুড়ি রান্না করি। তো এই তো দেখতেই পাচ্ছ ওই পাশে গোছ হচ্ছে, এই পাশে আমি সব মাখিয়ে চাউলটা ভালো করে কষিয়ে নিচ্ছি। তো এই তো ভালো করে কষাতে হবে যেন চাউলটা ভাজা ভাজা হয়ে যায় কষানোর সময়। তো ভালো করে কষিয়ে নিচ্ছি, কষানো হয়ে গেছে দেখতেই পাচ্ছ। এই পাশে আবার পানি গরম দিয়েছি। গরম পানিটা দিলে তাড়াতাড়ি রান্না হয়, সেই কারণে পানিটা গরম করে আমি দিই সব রান্নাতেই। তো এই তো নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো বলক আসা পর্যন্ত ওয়েট করব, বলক আসলে দিয়ে দিব গোশটা। তো আমি হালকা মশলায় রান্না করেছি, কারণ বাচ্চা খাবে, দুই ছেলে ওরকম ঝাল খেতে পারে না। তো তারপরও সুন্দর কালারে এসেছে আলহামদুলিল্লাহ, ঝালটাও ঠিক মতোই হয়েছে। তো এই তো দেখো ঢেকে দিয়েছি, রান্নাটা আমার কমপ্লিট। তো এই তো এখন বেড়ে নিচ্ছি, খাবো। ধোয়া উঠছে দেখতেই পাচ্ছ, গরম গরম বৃষ্টির মধ্যে খিচুড়ি। কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমি চুলাটা বন্ধ করে আমি ছেলের কাছে শুয়ে ঘুমিয়ে গিয়েছিলাম, এর জন্যে খিচুড়িটা একটু নরম হয়ে গেছে, ঢাকনাটা ঢাকানো ছিল। তো এই তো বাইরে বৃষ্টি হচ্ছে আর হাতে খিচুড়ি প্লেট।
তো এই তো এখন খেয়ে নেব আমি। তো আমি খাবার শেষ করে এখন ছোট ছেলেকে খাওয়াবো। ছোট ছেলে আজকে দেরি করে উঠেছে, যেহেতু মাদ্রাসায় নিয়ে যায়নি, তো ভাবলাম একটু ঘুম পাড়ুক। তো এই তো দেখছো শুয়ে গড়াগড়ি করছে, এখনও ঘুম চোখে উঠে হাত মুখ ধুয়ে নিয়েছি। তো এই তো আমার ছেলে গোছ খায় না, ওর জন্য ডিম পোস্ট করে নিয়েছি। তো এই তো একটু একটু করে খাচ্ছে। তো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।